আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে কবুতরকে অনেক দেরি করে খেতে দেবো। সারাদিনই প্রচুর রোদ, একটু গরমের ভাবও আইছে। যাই হোক, কবুতরের এই যে পাত্রগুলো আমি ধুয়ে পরিষ্কার করে দিয়েছিলাম এবং ঘরটাও পরিষ্কার করেছি। সময় পেয়েছিলাম বলে ঘরটাও পরিষ্কার করেছি এবং আমার দুই জোড়া কবুতর আবার ডিম পাড়িছে। এবার ওদের বেবি হচ্ছে রেখে দেবো। আর অনেক দেরি করে খাবার দিচ্ছি। তাহলে চলুন আমরা কি দেখা যাক কবুতর খাওয়ার জন্য কি করে। আর আমি হচ্ছে যে আরও কবুতর নিয়ে আসবো, কিন্তু আজ যেতে পারিনি। যাবো, যাই হোক সময় পাচ্ছি না তাই। এখন হচ্ছে আমরা ভিতরে যাব এবং কবুতরের সবাই যে বসে আছে দেখুন। এগুলো হচ্ছে যে আপনার রুম বাজি কবুতর, এখন ওদের বয়স হয় নাই, তারপরেও বাজি দেয়া দেখাবো এদেরকে, এরা বাজি দেবে অবশ্যই। তবে আমি আগে এগুলো খেতে দেবো, তারপর হচ্ছে বাজি দেয়া দেখাবো। আরে আরে একটা বাইরে চলে গেছে, যা একটা বাইরে চলে, আমি খেতে দেবো আর বাইরে চলে গেছে। ইস, এখন তো বাইরে চলে গেলে তো দরজা খুলে দিয়ে আসতে হবে, নাহলে কীভাবে আসবে? আয়, তো দরজা খুলে দিয়েছি, একটা বাইরে চলে গেছে, ও চলে আসবে না। যখনই খাবার দেবো না তখনই কিন্তু ও চলে আসবে না। আর যাই এখন আমি সাথে খাবার দেবো। এই যে পাত্রগুলো সব চকচক করে ধুয়ে ফেলাইছি, কবুতরের পাত্র সব ধুয়ে ফেলাইছি। আর আমার এই যে উড়ে উড়ে বাজি দেয় যে কালদম, এই কালদম জোড়া পুরো পুরো একদম সাদা হয়ে যাবে না মাশাল্লাহ। আর কবুতর এই যে দেখুন ওখানে ডিম পাড়েছে, এখানে ডিম পাড়েছে, সেগুলো দেখাবো। তার আগে হচ্ছে যে বাজি দিয়া কবুতর যেগুলো আছে, এই বাজি দিয়া কবুতরগুলো আমার বাজি না দিলে আর ভালো লাগছে না। কালো এর মারা কিন্তু অবশ্যই বাজি দেয়, এর বাজি দিয়া দেখাবো আপনাদেরকে। তারপরে যাই হোক আপনাদের এখন আছে খাতে দিই। আর এই যে আমাদের বেবিগুলো দেখুন ওরা এসে গেছে, এখানে উড়ে উড়ে এখানে এসে বসে, এটা স্যারের বেবি। তাহলে চলুন আজকে আমরা খেতে দিই। আমি হচ্ছে গম নিয়ে এসে দিচ্ছি, দেখি এক বাটি খাবারই দেব। আয় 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 আয়, খাবার বাইরে পড়ে গেলে দেখি। আয় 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 আয়। দেখুন খাবার দিয়ে দিলাম, সব নিচে খাবার দিয়ে নামিছে, এরা সবাই খাবার খাবে না। আর রোমবাজি যে কবুতরগুলো আছে মাশাল্লাহ, এরাও বাজি দেবে, যাই হোক বাজি দিয়ে দিবে না। আর লাল একটা কবুতর সেটা হচ্ছে যে চলে গেছে বাইরে, ও খাবার দিলে হয়তো আসতে পারে। আর সবগুলোই নামিছে।
দেখতে পারছেন আজকে কিন্তু অনেক দেরিতে খাবার দিচ্ছি। এখন যাই হোক বেলা তিনটে চোদ্দো পনেরো এরকম বাজে, কারণ এদের হচ্ছে যে এক বেলায় হচ্ছে খাবার অল্প সকালে দিয়ে আমি হচ্ছে যে খাবার উঠাইতেছিলাম, পানু দিছিলাম না, আজকে পানু দিইনি, দেখতে পাচ্ছেন পানু দিইনি, এখনই পানি দেবো। কারণ কবুতরকে সবসময় খাবার আর পানি দিয়ে রাখলে সমস্যা আছে, পেট পুড়ে খাবার দিলে সমস্যা আছে, ক্ষুধা লাগায় যদি খাবার দেওয়া যায় তাহলে অনেকটাই এরা ভালো থাকে। জানি ভিউয়ার্স, কবুতরকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ ক্ষুধা লাগায় খাবার দেবেন এবং হচ্ছে যে পানি কম দেবেন। এদের হচ্ছে যে আমি হচ্ছে যে প্রথমে ঠান্ডার কোর্স করাইছিলাম, তারপরে হচ্ছে যে আমি হচ্ছে যে লিভার টনিক দিয়েছিলাম। লিভার টনিক দিলেও কবুতর কিন্তু অনেকটা সুস্থ থাকে। আর এই যে একটা বাইরে চলে গেছে লাল রেসারের বা রেড চেকারের বাচ্চা একটা ওই বাইরে, ও আসবে না। যাই হোক এদের হচ্ছে খাবার দেবো। আর আমি বাজি দেওয়া যে লাল কবুতর সেই রানিং জোড়া আনিয়ে আসবো, কারণ এখন যে কবুতরগুলোই কিনবো রানিং কেন বেবি আর কবুতর ক্রয় করবো না। আর যাই হোক এদেরকে খাবার দেওয়ার পরে পানি দেব, পানি দিয়ে তারপর হচ্ছে চলে যাব। আর তারপর আমরা দেখি যে ওই জোড়ায় ডিম পাড়িছে কিনা, অবশ্যই দেখবো, তবে দেখি ডিম পাড়িছে কিনা। যাই হোক এখনও কিন্তু ডিম পাড়ি নেই। আর এখানে যে এখানে দুইটা পাড়িছে, এরা কিন্তু তা বানাচ্ছে, সব কিছুই করতেছে, কিন্তু এখনো ডিম পাড়ি নেই। ডিম পাড়ে দিবে না। যাই হোক মাশাল্লাহ। আয় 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 আয়। আর গার খাবার খিদে বোধহয় কম রয়েছে আসলে, দেখতে পাচ্ছেন খাওয়ার প্রতি তেমন একটা মনোনিবেশ নেই। তারপর এদের যে খাবার ক্ষুধা বাড়বে বা তেমন একটা তেমন কোনো ই নেই। তবে আমি ধান দিয়েছি, ধানটা দেওয়া তো অনেক ভালো হয়েছে। আর এই দেখুন টাইগারটা, ও খাবার খাবে না ডিম তাও দেবে সেই চিন্তা ভাবনাই করতেছিল, কিন্তু দেখতে পাচ্ছেন এটাও ডিম পারবে তাই যাচ্ছে। এটা কিন্তু আমার মল্টিং চলতেছে, দেখতে পাচ্ছেন এটা মল্টিং চলতেছে, এরা কিন্তু আবার ডিম পারবে। এ জোড়া থেকেও আমি ভালো বাচ্চা পাইছি মাশাল্লাহ। আর দেখি এরা সব রানিংয়ে যাওয়ার পরে অনেকটা ভালো লাগবে না, সাত জোড়া যখন রানিংয়ে যাবেন তখন অনেকটা ভালো লাগবে না। আর ওই যে দেখুন ওরা ডাকাডাকি করতেছে, ও হলো ডিম পারবে সেরকমের অবস্থা। যাই হোক আর এই যে নিচে যেগুলো আছে সব খাবার খাচ্ছে। দেখি আমার কালো যে কবুতর চারটে আছে রুম বাজে, সেই রুম বাজে আপনাদের দিয়া দেখাবো। ওইটা বাইরে জন্য খুব চেষ্টা করতেছে, কারণ একটা বাইরে চলে গেছে বলে ও বেরোনোর চেষ্টা করতেছে, কিন্তু ওদের এখন আর বেরো করবো না। আর আমার লোক গ্রিড ফুরাই গেছে, কবুতরের গ্রিড ফুরাই গেছে। ওই দেখুন এ ঢুকে পড়লো, এ ঢুকে পড়েছে, ও খাবার খাবে না। যাই হোক ভিউয়ার্স, আপনাদের একটা কথা বলতেছি, সেটা হচ্ছে যে সব ধরনের কবুতর রাখলেই ভালো হয়। এক ধরনের কবুতর পুষলে যেটা ভালো হয় সেটা হচ্ছে যে জোড়া হয়তো সমস্যা হয় না। এই জন্য আমার ইচ্ছা ছিল যে সবই আমি রেসার কবুতর পালন করবো, কিন্তু সব ধরনের কবুতর না পালন করলেই হয় না। এরপর আমার ইচ্ছা আছে যে এক জোড়া কিং কবুতর নিয়ে আসবো, তার আগে সিরাজি কবুতর নিয়ে এসে দেখি, তারপরে সব জোড়ায় জোড়ায় নিয়ে আসবো, জোড়া আছে না কোনো কবুতর নিয়ে আসবো না। আর গেটটা ফুরাই গেছে, দেখুন এর নটটা কি সুন্দর ডাকাডাকি করতেছে, চমৎকার ডাকাডাকি করতেছে। আর কালদম কিন্তু অনেক লম্বা হচ্ছে, কালদমের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এই যে দেখুন, আর সাদা হয়ে যাবে না, কালদমের কালারটা আর সাদা হয়ে যাবে না, কালোগুলো দেখতে চমৎকার হয়েছে। আর রেসারের ওই যে বেবি দেখুন, ওই যে বেবি অনেকটাই বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, রেসারের বেবি অনেকটাই বড় হয়ে গেছে। আর এরা হচ্ছে যে খাওয়ার জন্য তেমন একটা ব্যস্ততা নেই, কারণ বাচ্চা নেই, এই জন্য খাওয়ার জন্য তেমন একটা ব্যস্ততা নেই। ভিউয়ার্স, আজকের মতো এখানে রাখছি। আপনারা যারা এখন আমার এই চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. তাহলে সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।